আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to my daily vlog. আজকে চলে আসছি নানুদের বাসায়, আর আমি ভাবছি কয়েকদিন নানুদের বাসায় বেড়াবো। আর নানুও বলছিল অনেক দিন ধরে আসতে, কিন্তু আমি সময়ের কারণে আসতে পারছিলাম না। তো ফাইনালি চলে আসছি। তো আমি নানুদের বাসায় আসছিলাম বিকাল দিক দিয়ে, এখন হয়ে গেছে সন্ধ্যা। আর নানু আমার জন্য চাপটি বানাচ্ছে। নানুর হাতে এই চাপটিটা আমার কাছে অনেক ভাল লাগে, আর এই চাপটি গরম গরম খেতে কিন্তু খুবই ভাল লাগে। তো নানু একটার পর একটা এনেই দিচ্ছিল আমাকে। তো রাত্রে ভাবছি আর কিছু খাবো না। আচ্ছা, আমি চাপটি খাই আর আপনাদের সাথে সকালে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়লাম, আর বাহিরের ওয়েদারটা এতটা জোস বলার মতো না। তো বাহিরে তাকাতে দেখছি কবুতর উঠতেছিল। তো নানুকে ভাবলাম একটু হেল্প করি। তো আমি বিছনাটা একটু সুন্দর করে গুছিয়ে নিলাম। বিছনা গুছানো হয়ে গেল কমপ্লিট। এখন আমি একটু যাব চা বানাতে। এই তো আমি চা বসিয়ে দিলাম, আর একটু পরোটা ভেজে নিচ্ছি। সকাল সকাল পরোটা খেতে আমার অতটা ভালো লাগে না, তাই আমি রুটি নিয়েছি। আর নানু দুপুরের রান্না কিন্তু এখনই কমপ্লিট করে ফেলেছে। আর এখন বাজে একটা, তো আমি দুপুরের খাবার একটু তাড়াতাড়ি খেতে বসে পড়েছি। তো নানুদের বাসায় আসলে আসলে খাবারের কোনো কন্ট্রোল থাকে না, একটার পর একটা খেতেই থাকে। আর নানুর হাতের মজার মজার খাবার কে না পছন্দ করে। তো আমি খাওয়া দাওয়ার পর দুপুরে একটু ঘুমিয়েছিলাম। আর এখন হচ্ছে বিকালে আমরা ছাদে এসে লুডো খেলছিলাম। লুডো হচ্ছে আমরা তিনজন খেলছিলাম, নানু, আমি, সিয়াম। তো আমি সিয়ামকে বলছিলাম তুমি তো চিটিং করো, তুমি কিন্তু হেরে যাবা। আসলে কিন্তু সিয়াম হেরে গেছে। পরে কিন্তু অনেক মানে অস্বীকার করতেছিল যে আমি না, আমি পেরেছি পেরেছি, তোমরা চিটিং করেছো, এরকমটা করছিল। আসলে নানুদের বাসায় গেলে অনেক মজা করা হয়, আগে আরও বেশি মজা করা হতো। আর এখন সময়ের কারণে নানুদের বাসায় বেশি আসা হয় না, তাই এনজয় আর করতে পারি না। ছোটোবেলায় আরও বেশি মজা হতো। তারপর আমরা লুডো খেলে নিচে আসার পর বড় মামার হাতে মুড়ি মাখা খেলাম। বড় মামা কিন্তু অনেক মজা করে মুড়ি মাখতে পারে। তো এখন বাজে রাত সাড়ে দশটার মতো। তো আমি একটু টিভি দেখছিলাম। তো এখন রাতের খাবার খেয়ে নিব। তো আমি ভাবছি নানুদের বাসা যেহেতু অনেক দিন থাকবো, তো আপনাদের সাথে পার্ট পার্ট হিসেবে ভিডিও শেয়ার করব। তো আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করবেন। আল্লাহ হাফেজ।